আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্বনিয়ন্তা মহান রব্বুল আলামিনের জন্যে। অতঃপর তিনার হাবিব লাবিব মুহাম্মদ রসুল সর্বপুতুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদের নজরানা অবতীর্ণ হোক, সকলেই আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমি মৌলানা তসলিম রাজা রজভী সাহেব, নলহাটি Horioka Madrasha রেজবীয়া জামিউল কোরআনের প্রধান শিক্ষক। এই মাদ্রাসা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালোই চলতেছে, ইনশাল্লাহ আগামীতেও চলবে। এই মাদ্রাসায় সাতজন আলেম, একজন হাফিজ, একজন বাবুর্চি এবং সালেসা পর্যন্ত ছাত্র রয়েছে। ছাত্রর সংখ্যা কমবেশি 90 প্লাস রয়েছে। আর ইনশাআল্লাহুল আজিজ পড়াশোনা টাইটের মধ্যে রয়েছে। আগামী রমজানের পর ইনশাআল্লাহুল আজিজ এই মাদ্রাসাতে টেকনোলজির কিছু কর্ম ইনশাআল্লাহ খোলানো হবে। তার মধ্য থেকেই এসি, ফ্রিজ এবং এক কথায় কারেন্টের সমস্ত কাজ শেখানো হবে। আপনাদের দোয়া যদি থাকে, ইনশাল্লাহ রমজানের পরে পরেই আমাদের মাদ্রাসায় পরিকল্পনা হিসাবে এটা আমরা চালু করতে চাইছি। অতএব যিনারা শুনছেন, যিনারা শুনবেন, Horioka Nalhati Birbhum ডিস্ট্রিক্টের এই মাদ্রাসাকে আপনারা খুব সহযোগিতা করছেন এবং আগেও করবেন। কমবেশি এই বছর আপনাদের সকলের অবদানে 1 বিঘা মতো জায়গা ক্রয় করা হলো। কিছু টাকা এখন পর্যন্ত বাকি রয়েছে। যাই হোক, বাকিটা পূর্ণ হবে। আপনারা আসুন আর প্র্যাকটিক্যালে সমস্ত কিছু দেখে যান। যতটুকু পারবেন এই মাদ্রাসা রেজবিয়া জামিউল কোরআনকে সাহায্য করুন। দান, জাকাত, ফিতরা, সাদকা দিয়ে এই মাদ্রাসাকে হেল্প করুন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের দান বেফলে যাবে না। আমি আবার ইনশাআল্লাহ লাইভের মধ্যে আসব। আসসালামু আলাইকুম।